16 ডিসেম্বরটা আসলে কি?
16ই ডিসেম্বর হলো বিজয় দিবস।
বিজয় দিবস। আপনি এর আগে কখনো কি শহীদ জিয়ার মাজারে এসেছিলেন শ্রদ্ধা নিবেদন করার জন্য?
অবশ্যই অবশ্যই এসেছি, প্রতি বছরই আমাদের আসতে হয়, যেহেতু আমাদের নেতা তারেক রহমান এবং আমাদের প্রয়াত নেতা জিয়াউর রহমান, উনার আদর্শে আমরা আদর্শিত।
আসতে হয়।
আমরা এখানে প্রতি বছরই আসি। আমি শাহজাহানপুর থানার সভাপতি হিসাবে এই দায়িত্ব নিয়ে 11-12 নম্বর ওয়ার্ডে সবাইকে নিয়ে আসি। এবং
আপনার পূর্বের অভিজ্ঞতা এবং 24-এর স্বাধীনতা, 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা যাওয়ার পরের অভিজ্ঞতাটা আপনি একটু আমাদের সাথে শেয়ার করবেন।
17.5 বছর ধরে অরাজকতা করে গেছে, গুম, খুন, হত্যা, এমন কোনো কাজ নাই সে না করে গেছে। মানুষের উপর অত্যাচার যত রকমের আছে সে করে গেছে। এখন ছাত্র জনতার দেশটা নতুন করে আমরা আবার স্বৈরাচার মুক্ত হলাম, এটা আমাদের সবার জন্য একটা নতুন চমক।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কীরকম বাংলাদেশ দেখতে চাচ্ছেন ভবিষ্যতে?
আমি অবশ্যই সবার মতোই চাই যে বাংলাদেশটা হোক সুন্দর এবং সবাই যেন আমরা দুমুঠো ভাত খেয়ে পরে বেঁচে থাকতে পারি এবং সবার সাথে যেন মিলেমিশে, এখানে যেন আর কোনো দুর্নীতি না হয়, এখানে যেন কোনো রকম অরাজকতা না হয়, আমরা সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলে যেন দেশটাকে পরিচালনা করতে পারি, এগিয়ে নিতে পারি, এটাই আমার আশা আকাঙ্ক্ষা।